অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না, তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
অনেকদিন পর তোরা আসলি, তোদের দেখে অনেক ভালো লাগছে।
জি ভাই, মাঝখানে 3-4টা দিন দেখা হয় নাই তো, ওই জন্য ভাবলাম যে ভাইয়ের কাছে আজকে যাই, দেখাটা করে আসি।
খুব ভালো করছিস। কি খাবি, চা খাবি নাকি বলবো?
না ভাই, চায়ের ভেজাল করার দরকার নাই।
চা খেতে ইচ্ছে করছে? তানিয়া, তানিয়া এখানে 3 কাপ চা গুড় দিয়ে দে, খেজুর গুড় দিয়ে, ভুনা চা।
তানিয়া আপনার হাতের চা আসলে খুব ভালো আর কি।
তুই খামাখা না করলি কেন বল?
হ্যাঁ, ভদ্রতা করলাম ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ভদ্রতা করতে হবে না ভাইয়ের কাছে। বল কি খবর আর?
আচ্ছা ভাই, আপনার বাসাতে নাকি একজন গেস্ট আসছে?
হ্যাঁ আসছে।
ও এখন তো বাসাতেই আছে না?
একটা প্রাইভেট বিষয় নিয়ে এত জানার আগ্রহ কিসের তোদের? হ্যাঁ,
না মানে শুনলাম তো, এই জন্য ভাবলাম যে।
আমার মনে হয় তোরা এখন যা, পরে একদিন চা খাস। এই তানিয়া, চা করার দরকার নাই, রাখ। তোরা যা, ভাল লাগছে না, যা।
ভাইয়া তাহলে দোকানে চা খাবো না?
তুই হলে যা, কোনো কিছু ভাল লাগছে না।
আরে আপনি আবার কলার ধরছেন কেন? কলারটা সাইডে কথা।
কলার সারতাম কেরে তোরে? তোরে কি সারবার লাগে ধরছি আমি? তোরে মারি হারাই আলবো মোহন।
আরে বস, আমি কি করছি ওইটা তো কইবেন।
তুই কিতা করছস তা? এই তুই কিতা করছস তা? তুই সামিয়ারে ফাটাইছস আমার লগে অভিনয় করবার লাগিয়া? হ্যাঁ
কি কর বস, আমি স্বামী আরে কি লেগে আপনার লগে ফ্যামের অভিনয় করার লেগে বানাবো?
কারণ যাতে আমার ওই যে মিলি ভুল বুঝে, কারণ মিলির লগে তো আমি পছন্দ করি। তুই সামিয়ারে ফেস লাগাবি, মিলি আমারে ভুল বুঝবো, মিলি আমারে ঠিকই ভুল বুঝছে, কিন্তু তোরে আমি আজকে বাইরে আলবাম।
আরে আপনি আমার কথাটা তো, তোর মিগেল, আরে আপনি কথাটা শোনেন আগে, ঠান্ডার মধ্যে কথাটা শোনেন।
কিতা শুনতাম ক?
ওই মিলি আপনার হইব না, আমার হইব না।
হ্যাঁ, কেন হইতো না কে?
মিলি যদি হয় তাহলে হইব পুলক ভাইয়ের।
কিতা কস তুই?
হ্যাঁ, আমি যেটা কইতেছি এখন সত্য কথা কইতেছি। আমি এতদিন শিওর আছিলাম না, কিন্তু আজকে শিওর হইছি। এই পুলক ভাই, আর হ্যাঁ তো আমাকে লগে খেলছে, আপনারও লগে খেলছে, আমারও লগে খেলছে। যদি বিয়া হয় মিলির তাহলে পুলক ভাইয়ের লগে বিয়ে হইব। হ্যাঁ লগে এখন প্রেম চলতেছে, অনেক রফা তফা চলতেছে। আমরা যে ঘুরছি বানাটুলির মতো, এটা ছিল ভুয়া ভুয়া ফেক।
এ শহীদুল, তুই কি আমার লগে ফুংলামি হরতাছস?
বস, জীবনে অনেক ফুংনামি করছি আপনার লগে, কিন্তু আজকের দিনে কোনো ফুংনামি করতেছি না। আল্লাহর কসম, যদি আজকের কথা আমার সত্যি না হয় তাহলে আপনার গাল আমার জোতা।
মুখ ফসকে বার হয়ে গেছে, ভুলে কয়ে লাইছি। আসলে হচ্ছে কি, আপনার জুতা আমার গাল, আপনার জুতা আমার গাল। হ্যাঁ বস।
মনিয়া,
জি।
এই চা খেতে খেতে তোমার সঙ্গে একটু কথা বলি। মানে আমি তোমাকে ডেকেছি এই জন্য যে এই যে তুমি এই যে ভাইয়ার বাসায় আছো, এখানে আছো, এখানে আমার বোন, বোনের জামাই, তারপর আমার ভাই বউ, অনেক ধরনের উল্টাপাল্টা কথা বলবে, কিছু মাইন্ড করো না, ঠিক আছে?
হ্যাঁ। না না, তারা খুবই ভালো। ভাইয়া, আপু কিংবা রুমা ভাবি সবাই অনেক ভালো, আর আমাকে যথেষ্ট স্নেহ করে।
Very good.
আর আপনি আজকে অফিসে যাবেন না?
না, আজকে অফিস যাব না।
আচ্ছা, আমি জানি আপনি মাঝে মাঝে অফিসে যান না।
তুমি তুমি জানলে কি করে?
লাবণ্য আপু বলেছে।
ও লাবণ্য বলেছে না? আচ্ছা, লাবণ্য আমার সম্বন্ধে আর কি কি বলেছে তোমাকে?
অনেক কিছুই তো বলেছে। আপনি একটু খামখেয়ালি, তবে অনেক ভালো একজন মানুষ। আর আপনি দার্শনিকও বটে, ঝামেলা পছন্দ করেন না, মানুষের উপকার করেন, আর ভীষণ শান্ত একজন মানুষ। আরেকটা জিনিস বলেছে, আপনি বিয়ে করতে ভয় পান।
আসলে আমার ভাল লাগে না, ভয় তো আছে। আচ্ছা, তুমিও তো ভয় পাও। তোমার চাচা যেরকম তোমাকে জোর করে কোন বুড়ো বেটার সঙ্গে বিয়ে দিতে চাচ্ছিল, তুমি চলে এসছো, তুমি ভয় পাও না?
আমার ব্যাপারটা তো আলাদা।
আরে ভাই, প্রত্যেকটা মানুষের ব্যাপারই কোনো না কোনোভাবে আলাদা থাকে। যেরকম প্রত্যেকটা মানুষের এই হাতের ছাপ একরকম না, আলাদা আলাদা, ঘটনাও আলাদা আলাদা থাকে। আচ্ছা, তোমাকে আরেকটা কথা বলি, কিছু মনে করো না।
হ্যাঁ বলুন।
মানে এরকম অনেক ঘটনা থাকে না জীবনে যে কিছু কিছু বিষয় তুমি তোমার বড় বোন মানে লাবণ্যকে বলতে তুমি অস্বস্তি ফিল করছো, মানে কমফোর্টেবল ফিল করছো না। তুমি চাইলে তুমি ভাইয়ার সাথে শেয়ার করতে পারো।
আমি ঠিক বুঝতে পারছি না, আপনি কি জানতে চাইছেন?
বলি কিভাবে, লাবণ্য আমার খুব গুড ফ্রেন্ড। লাবণ্যর জন্য তো তুমি এখানে এসছো, লাবণ্য তোমাকে চিঠি লিখে দিছে।
জি,
মানে এরকম থাকতে পারে না যে তোমার কোথাও, সরি কিছু মনে করো না ভাই, মানে আমি বলতে চাচ্ছি তোমার কোথাও পছন্দ আছে, ভালোবাসো, প্রেম করো, বিয়ে করতে চাও, সেই জন্য ওই বিয়েটা করলে না, অথবা সেটা লাবণ্যকে বলতেও তোমার অস্বস্তি লাগছে। তুমি যদি কিছু মনে না করো, ভাইয়া হিসেবে তুমি আমাকে বলতে পারো, তোমার পছন্দের পাত্রকে আমি পরে লাবণ্যের সঙ্গে শেয়ার করবো, don't worry.
এমন কেউ থাকলে তো আমি তার কাছে গিয়ে উঠতাম, তাহলে তো আর আমাকে এখানে আসতে হতো না।
আর আমি অনেক আগেই আমার সব ধরনের সিদ্ধান্তের দায়িত্ব লাবণ্য আপুকে দিয়ে দিয়েছি। এখন সে যা আমার জন্য ভালো মনে করবে তাই হবে, সে যা চাইবে সেটাই হবে।
Very good point. আচ্ছা, লাবণ্য তো আমাকে মানে আমার উপর একটা দায়িত্ব দিয়েছে, আমি কি সেটা লাবণ্যর হয়ে পালন করতে পারি?
হ্যাঁ অবশ্যই, যদি আপনার উপর দায়িত্ব দিয়ে থাকে তাহলে এখন আপনি যেটা ভালো মনে করবেন তাই হবে।
লাবণ্য তো বিয়ের কথা বলছে, এটা কি আমি বিয়ের দিকে এগোবো? চা খাও তো, নার্ভাস না, চা খাও, চা খাও।
আপনিও জানেন।
হ্যাঁ হ্যাঁ।
হে এ ছুটি, কি অবস্থা, কেমন আছো তুমি?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো। তুমি অফিস থেকে আসলা?
জি।
তোমারে অফিস করতে দেখে আমার খুব ভালো লাগতেছে, বুঝছো?
Thank you.
শোনো, ওই অনেকদিন ধরে তোমারে আমি একটা কথা বলতে চাই, মানে বলি বলি করে বলা হয় নাই, আজকে একটু কথাটা বলতে চাই।
আর রতন ভাই এত মানে আমতামতা করে কিছু নাই তো, কি বলবেন বলেন না, আমি শুনতেছি, বলেন।
না না মানে মানে বলতে চাইতেছিলাম কি যে দেখো, এই যে মানুষের একটাই জীবন, একবার মরে গেলে কেউ দ্বিতীয়বার ফেরত আসে না। তারপর অনেকেই বলে যে টক, কিন্তু টকের প্রতি একটা মানে আছে না, মানে বলতে চাইতেছিলাম কি যে আমার তো বিয়ার বয়স পার হয়ে যেতেছে, বুঝছো? তো তোমাকে তো আমি ভীষণ পছন্দ করি, আমার খুব ভালো লাগে, দিনটা 24 ঘন্টা খালি তোমার কথা মনে পড়ে। তো তুমি কিন্তু ইচ্ছা করলে আমার নিয়ে <clears throat> ভালো কিছু ভাবতে পারো।
বুঝতে পারছি, আর বলতে হবে না। তা আমি আপনি নিয়ে ভালো কিছু কেন ভাবতে যাবো? আপনি টুসি কই? টুসির পিছনে অনেকদিন ঘুরছেন তো পাত্তা দেয় নাই, এখন আবার এসে আমার কথা মনে পড়ছে না?
না ঠিক কি বলো না বলো, টুসি টুসি তো একটা বিবাহিত মেয়ে, টাকলার বউ। শোনো, আমি সাংবাদিক, আমার কাছে অনেকে আসে, ভাইরাল করা এটা আমার একটা পেশাগত দায়িত্ব, আমি কিন্তু তাকে ভাইরাল করার চেষ্টা করছি, অন্য কিছু না।
তা এখন অফ করছেন কেন? এখন আবার ভাইরাল করেন, এখন তো আপনি আরো বেশি করে ভাইরাল করতে পারবেন। রতন ভাই আপনি কি জানেন না ওই টুসি তার হাজবেন্ডের 1.5 কোটি টাকার প্লট হাতায় নিয়ে ভাগছে। রতন ভাই আমি বলি কি, আমার পিছনে আপনি সময় নষ্ট না করে ওই টুসির পিছনে যান। ওই টুসিকে যদি আবার আপনি একবার হাত করতে পারেন, মানে পটায় ফেলতে পারেন, তাহলে ওই যে 1.5 কোটি টাকার প্লট এই যে আপনার হাতে মুঠোই চলে আসবে।
ইস, কথাটা যাই বলে থাকুক, কথা কিন্তু খারাপ বলে নাই। মেয়ে মানুষ ঘুরে ফিরে সব একই। 1.5 কোটি টাকার প্লট, আগে ফোনটা দিয়ে নি তারপর কথা।
ও বড় ভাই, ও বড় ভাই রে, ও বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, ও বড় ভাই,
হ্যাঁ হ্যাঁ, তুই কান্নাকাটি করিস কেন?
আমার সর্বনাশ হয়ে গেছে বড় ভাই, সর্বনাশ হয়ে গেছে
তোর আবার কি হইলো?
বড় ভাই, আমার সর্বনাশ হয়ে গেছে বড় ভাই, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি তোর কিসের সর্বনাশ হয়েছে? সব তো ঠিকই দেখতেছি আমি।
আমার মায়ের পেটের আপন ছোট ভাই রোড অ্যাক্সিডেন্ট করছে। ওয়াল্লাহ, ওর খুবই খারাপ অবস্থা। আব্বাই ফোন দিছিল, ওর হসপিটাল নিয়ে গেছে, আর ডাক্তার কইছে 2 লাখ টাকা লাগবো। 2 লাখ টাকা না হইলে আমার ছোট ভাইকে অপারেশন করা যাবে না, আর অপারেশন না করলে আমার ছোট ভাই এক বাঁচান সম্ভব না।
আচ্ছা আচ্ছা, শোন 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 শোন, কান্নাকাটি করিস না।
ওয়াল্লাহ,
অ্যাক্সিডেন্ট করছে, টাকা তো লাগবেই, অসুবিধা নাই, টাকার ব্যবস্থা হবে।
এখন 2 লাখ টাকা এখন কোনে পাবো? আমার আব্বার তো বাড়ির অবস্থা ভালো না, 2 লাখ টাকাও নাই আমার ছোট ভাই। ওয়াল্লাহ,
আরে বাবারে বললাম তো, এতদিন ধরে আমরা একসাথে আছি, তোর প্রতি আমার কোনো দায়িত্ব নাই। 2 লাখ টাকা লাগে, টাকার ব্যবস্থা হবে, তুই চল, আমি তোর সাথে যাব।
না বড় ভাই, আপনার যা দরকার নাই, আপনি যা কি করবেন, আমি বরঞ্চ যাই। আমার ছোট ভাই তো ওখানে আর কেউ নাই, ওরে যাই আমি ঢাকায় নিয়ে আসি। আর আপনি তো অনেক জানাশোনা, আপনি এক কাম করেন, আপনি এখানে দরকার পড়লে যে কোনো হসপিটালের সিটের ব্যবস্থা করে দেন, আমি তো লোক নিয়ে এসে গিয়া আবার নিজে যাইতে হবো।
আচ্ছা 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 ঠিক আছে, অসুবিধা নাই, তুই আয়, আমি টাকা 2 লাখ দিতেছি। 2 লাখ তো।
2 লাখ হলেই হবো আপাতত বড় ভাই।
বক্কর, তুমি আমাকে এখানে ডেকে নিয়ে এসে আমাকে বসিয়ে রেখে তুমি হাঁটাহাঁটি করছো কেন?
ভাইজান আমি কি তো চুপচাপ থাউনের মানুষটা?
না তুমি বসো আগে, বসো, কথা বলি, এখানে বসো।
আচ্ছা ভাইজান আপনি কহেন যে আমি কি কথা বেশি কই না কম কই?
সত্যি কথা বলতে একটু বেশি বলো।
এই যে এই লেগে আইনেরা ভাল লাগে, আইনে হাসা কথাটা মুহের উপরে কয়ে দিন। ওই কি তা ভাইজান, আমার নাম তো আবু বক্কর, তো ছোটবেলাতে আবুটা বাদ দিয়ে দিছি, বক্করটা লইয়ে চলতেছি। ওর মনে হয় একটু যদি বক্কর বক্কর না হরি তাহলে আমার নামের কি মর্যাদা দেওয়া হয়, এনে তোমার নামে সার্থকতা। আরে হেই মানুষ আমি ভাইজান নির্বাক হয়েছে, কথা কথা পারতাছি না।
কেন, কি হয়েছে? নির্বাক কেন হয়েছে? মানে ঘটনা কি বলো তো আমাকে বক্কর?
ওই কি তা ভাইজান, মিলিরে যে বল আমি ফইলা দেখলাম, দেহনের পরে তো মিলির প্রতি একটা মানে কিরম কিরম জানি আমার লাগছে। আমি বুঝছি এটারই প্রেম কয় ভালোবাসা। তো মিলে আমার পাত্তা দেয় না। আমি চিন্তা করলাম পাত্তা না দেখ সমস্যা কি তা, আমি আড়াল লাগান লাগিয়ে থাকবাম। একটা বিশ্বাস যে আড়াল লাগান লাগিয়ে থাকলে একদিন না একদিন তো মিলে আমারে হক কইবই। এই আশায় আমি চলতেছিলাম, বুকটা ভরা আশা। তার মধ্যে ভাইজান শহীদুল আমার লোক একটা সিটারি উঠছে।
কেন শহীদুল হঠাৎ কি চিটারি করলো?
ওই শিখিতা ভাইজান যে কাল আপনার সামিয়ার কথা কইছিলাম না, সেটা কিন্তু সুন্দর মুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামিয়া।
সেটা মেলা সুন্দর, সেরকম এক মানে হেয়ার চোখ মুখ শৈল মৈলটা দেহনের লাগান ভাইজান।
তো সেটারে পায় আমার মনে হয়েছে ধরো মিলি ভাত্তা দেয় না কি তো হয়েছে, আমি সামিয়ার লগে এই জীবনটা কাটায় দেম।
Very good.
ভাল লাগছে ভাইজান, খুব ভাল লাগছে, খুব সুন্দর, মারাত্মক ভাইজান। তা আমি তো হেরে লইয়ে স্বপ্ন টপ্ন দেখতাছি, তার লগে একটা ফ্রেম আমার হইছে ভাইজান।
তাহলে তুমি মিটেই গেল।
না মিটছে না ভাইজান, সমস্যা আছে।
কি হয়েছে?
ব্যক্তি যখন ধরা পড়েছে ভাইজান,
কি ধরা পড়লো?
এই মেয়ে আমার সাথে সিটারি উঠছে, হে বিবাহিত, তার একটা 3 বছরের সেরিও আছে ভাইজান।
ওহো, মানে ওই সামিয়া মেয়েটা তোমার সঙ্গে 2 নম্বরে করেছে?
জি ভাইজান। মিলিরে বলে আপনি পছন্দ করুন, অন্যের লোকে বলে মিলির বিয়া আগেও বলে একবার বিয়া ঠিক হয়েছে।
না না, বিয়ে আগে ঠিক হয়েছিল, কিন্তু এখন কান্নাকাটি করো না তো প্লিজ। মানে বিয়ে এখন আমার সাথে না। আর তাছাড়া তুমি মানে দেখো, তুমি এক সময় মিলিকে পছন্দ করতে না,
অহনো করি ভাইজান।
তারপর সামিয়াকে পছন্দ করলে। তুমি যদি তাহলে সামিয়াকে কিভাবে পছন্দ করলে? তুমি যদি মিলিকে পছন্দ করে থাকো, তার মানে তোমার আরেকটা পছন্দ হচ্ছে। আসল ঘটনা কি জানো? জন্ম, মৃত্যু, বিয়ে, ইনফ্যাক্ট সব কিছুই আল্লাহ পাকের হাতে। সে আমাদের কি কোথায় কি লিখেছে আমরা কি সেটা বলতে পারি? আমি দুপুরে কি খাবো, বিকালে কি খাবো, রাত্রে কি খাবো, এখন আমি বলতে পারি? আমি পারি না। নিঃশ্বাসের বিশ্বাস নেই, কখন কে মারা যায় আমরা বলতে পারি? কখন তোমার বিয়ে হয় না হয়, কার সাথে হয় না হয়, এসব মাথা থেকে ছেড়ে ফেলো। তুমি তো অনেক লক্ষ্মী ভালো একটা ছেলে, তুমি একটা মেয়ের জন্য, একটা মানুষের জন্য বসে থাকবে কেন? দেখো তোমার স্বামীর সাথে সব ঠিকঠাক, পরে দেখলা যে তার বাচ্চা আছে, খারাপ লেগেছে না? মিলির ব্যাপারে দেখলে তুমি করলে, তুমি আনহ্যাপি। তুমি জীবনে সুখে চাও না? সুখ তো চাও। কোথায় সুখ লুকিয়ে আছে তুমি কি জানো? জানি না। সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখো, যা হবে সেটা মেনে নাও, সামনে ফরওয়ার্ড করো। ঠিক আছে ভাই?
আরে স্যার, স্যার কান্নাকাটি করিস না। এই শোন, আমি তো ব্যাংক থেকে খালি 2 লাখই তুলছি, ভাড়াটার কথা আমার মাথায় ছিল না। তুই এক কাজ কর, এই 2000 টাকা ভাড়া হিসাবে রাখ, আর আমি তো আছি বিকাশ। এই যে এই যে এই যে এই যে টাকাটা খুব সাবধানে রাখিস, নাকি আমি তোর লগে যাবো?
না বড় ভাই, আপনি যাইতে হবো না, আমি যাই, কারণ আমার ছোট ভাইয়ের অবস্থা তো আমি জানি না। আব্বা খালি ফোন দিয়ে কইছে এখন কতটা ক্রিটিক্যাল, এটাকে আমি নিজের চোখে দেখি। এরপর যদি বেশি ক্রিটিক্যাল হয় তাহলে আপনি ফোন দিলাম, আপনি চলে আসলেন। আপনি খালি বড় ভাই একটা সিটের ব্যবস্থা করেন আমার ভাইয়ের লিগে।
আরে সিটের ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ যা কপালে রাখছে সেটা হবে। আমরা
বড় ভাই আপনারে কি বলেছে ধন্যবাদ জানাবো, আমার ভাষা নাই। আপনি আসলে আমার মায়ের পেটের বড় ভাইয়ের মতোই।
আরে বাবা শোন, প্রত্যেকটা স্বজাতি একটা কুত্তারে লাথি মারলে কিন্তু আরো 10টা কুত্তা আগে আসে, তাই না? আমরা মানুষ, মানুষ হয় যদি মানুষের পাশে না দাঁড়ায় তাহলে কিসের মনুষ্যত্ব, কিসের মানবতা? তুই বিপদে পড়ছস, আমি এখন হেল্প করব, আবার আমি বিপদে পড়ি তুই হেল্প করবি, এটাই তো মানবতা নাকি?
আপনি শুধু আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই, আমি যাইতেছি, এখনই হসপিটালে যাইতেছি, তুই যা, আমি সব কিছু রেডি করে রাখবো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ফিয়ামানিল্লাহ।
এই
আরে ভাইয়া আপনি এখানে? আসসালামু আলাইকুম স্যার, আপনি এখানে ভাইয়ার সাথে?
স্যার মানে মানে তুমি ওনাকে চেনো?
জি চিনবো না কেন, উনি তো আমার স্যার। আসলে যে বললাম না আমার একটা চাকরি হয়েছে, আমি তো বক্কর স্যারের অফিসেই জবটা করছি।
তাই? মেয়েটা কেমন?
ভালো, ও খুব ভালো, কাজের ব্যাপারে
কাজ ভালো না? এমনি দেখতে কেমন?
ভালো।
আচ্ছা আমি কিছু মনে করো, তোমার সাথে আমার একটু কথা আছে, তুমি একটু বাইরে দাঁড়াবা, আমি একটু ওর সাথে কথা বলে তোমাকে বলছি, পরে কথা বলছি, ঠিক আছে? ওকে ভাই, যাও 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 যাও। আচ্ছা বক্কর, তোমার অফিসে চাকরি করে, একটু আগে বললাম, পাঠিয়ে দিলাম ছুটি, এমনি ভালো তো না?
জি ভাইয়া, মেয়েটা ভালো।
তুমি এমনি যে মন খারাপ ছিল তোমার, এ চিট করেছে, এ তোমার সাথে বিয়ে দিবে না, বললাম না বিয়ে সব কিছু আল্লাহ পাকের হাতে।
জি ভাইয়া,
মনে করো হঠাৎ করে আল্লাহ যদি লিখে রাখে, ঠিক জানি না, এই মেয়ের সঙ্গে যে তোমার সংসার হয় কেমন লাগবে তোমার? হ্যাঁ, কোনো অসুবিধা আছে তোমার?
মেয়ে ভালো ভাইয়া।
শোনো, এই গুড ফ্যামিলির আমাদের অ্যাপার্টমেন্ট যেটা আছে ওখানে সে তার বোন নিয়ে দুলাভাই নিয়ে থাকে। যদি তুমি পছন্দ করো, তুমি আগে কথা বলে দেখো, যদি ভালো লাগে পরবর্তীতে আমি তার বোনের সঙ্গে দুলাভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে একটা ঠিক করে ফেললাম। যদি সৃষ্টিকর্তা যেটা বললাম আল্লাহ যদি নির্ধারণ করে থাকে, তুমি রাজি?
আমি রাজি আছি ভাইয়া।
আচ্ছা আমি তার সাথে কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ কি রাজি হইব?
তুমি তো রাজি, আমি দেখি চেষ্টা করি, তুমি কিছু মনে করো, তুমি একটু এইদিকে যাও, যাও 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 যাও।
জি ভাইয়া। আচ্ছা আচ্ছা ভাইয়া।
সুইটি, সুইটি
জি ভাইয়া।
ভাই বসো।
জি
এখানে কোথায় এসেছিল সুইটি?
বাসায় আসছিলাম ভাইয়া, একটু ওই যে আপুর কিছু জিনিসপত্র লাগবে তো ওইগুলো একটু গুছিয়ে রেখে গেলাম।
আপু দুলাভাই ভালো আছে?
জি ভালো। দুলা ভাই মনে হয় দু একের মধ্যেই আপুকে নিয়ে চলে আসবে।
Very good. তুমি তো একটা স্মার্ট মেয়ে, তোমাকে একদম একটা কথা জিজ্ঞেস করি মনে করো যে বলছে আর মানে টাক না, অনেক সময় মাথার শেপ টেপ করে রাখে, এরকম ছিল তোমার কেমন লাগে?
কি বলছেন ভাইয়া, হুট করে টাক ছেলের কথা?
মানে টাক ছেলে মানে মনে করো এই যে তোমার বস বক্কর, এই দেখতে কেমন?
জি না, স্যার তো দেখতে খুব সুন্দর এবং মানুষও ভালো।
পৃথিবীতে অনেক মানুষ এখন এরকম করে চুল রাখে, এটা হলো একটা স্মার্টনেস, একদম বোল্ড করে ফেলে, কোনো কিছু রাখে না।
আচ্ছা।
আচ্ছা মনে করো যে সবারই তো জন্ম মৃত্যু বিয়ে সব কিছু আল্লাহ পাকের হাতে, তোমার একটা বয়স হয়েছে, তারও হয়েছে। মনে করো যে বক্কর যদি তোমাকে বিয়ে করতে চায় বা একটা সংসার জীবন বলে তো একটা কথা, জীবন করতে হবে, তুমি কি মনে করো? আমি সরি হঠাৎ করে কথাটা বললাম।
ভাই স্যারের সাথে আমার মানে এত হঠাৎ করে কথাটা জিজ্ঞেস করছেন।
রাইট, আমি সরি হঠাৎ করে বলেছি, এখনই বলতে হবে not necessarily. তুমি পছন্দ মানে যদি ভালো লাগে তারপরে তুমি যদি পছন্দ করো তাহলে আমি ওর সঙ্গে কথা বলতে পারি, বা তোমার বোন দুলাভাইয়ের সঙ্গে কথা বলে তারপরে এগোতে পারি। তুমি কি মনে করো?
ভাইয়া আমি আসলে কি বলবো বুঝতে পারছি না।
আমি তো তোমার বড় ভাই, আমি কি তোমার খারাপ যেতে পারি? হুম,
ভাল্লাগেনা, ভাল্লাগেনা,
আমার এসব টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই লাগবে না, শুধু আপনি আর আপনি সুন্দর টাক আমার সাথে থাকলেই হবে।
আমি স্কলারশিপ পেয়েছি কানাডায়।
তাই নাকি? আরে কংগ্রেচুলেশন।
তুমি তাড়াতাড়ি করো, হ্যাঁ? খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ।
যদি রাজি হও তারপর বিয়ে হবে। তুমি কি একটু আস্থা আমার উপর রাখতে পারো?
জি ভাইয়া, রাখতে পারি।
মাশাআল্লাহ, জুটি খুব মানিয়েছে।